এখন নির্বাচনের জন্য নয় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে আমরা চাই আর না যুদ্ধ আসবে যুদ্ধের সিগনাল অলরেডি আমরা আমার সৈনিকরাই কসম করে বলছি ওরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ আমরা মুসলিম জাতি আমরা আত্মসমর্পণকারী জাতি আমরা নিজেকে সঁপে দিয়েছি এমন একটি জাতি প্রত্যেকটি মানুষ প্রতিটি নর নারী আমরা নিজের জান মাল সকল কিছু আমরা তুলে দিয়েছি আল্লাহর হাতে সঁপে দিয়েছি নিজেকে আল্লাহর হাতে বিক্রি করে দিয়েছি নিজেকে আল্লাহর কাছে كيف إيه قال المسلم إن الله اشترى من المؤمنين من المؤمنين أنفسهم وأموالهم وأموالهم بأن لهم الجنة আল্লাহ বিশ্বাসীদের মাল সব ক্রয় করে নিয়েছে ক্ষণস্থায়ী এ জীবনের এক ঘন্টা এ জীবনের কি আছে তোমার একটি জীবন আছে এটা তো চলে যাবেই নদীর কুলের জমিনের মতো ভেঙ্গে তো যাবেই যাচ্ছেই আমার কাছে বিক্রি করে দাও নদীতে খেয়ে যাওয়ার আগে নদীতে ভেঙ্গে বিলীন হয়ে যাওয়ার আগে আমাকে দিয়ে দাও আমি কিনে যাবেই মানুষকে দিয়ে চলে যাবে আমার কাছে বিক্রি করো আমি তোমাকে অনন্ত লোকের জীবন সম্পদ সুখ ভোগের সব কিছু তোমাকে দিয়ে দেব রেজিস্ট্রি করে দেব অনন্তকালের বাড়ি যে বাড়ি আমাদের বাপের বাড়ি যে বাড়ি আমাদের আদম আর হাওয়ার বাড়ি যেটা আমাদের শত্রুর ষড়যন্ত্রে আমরা হারিয়েছি সেই বাড়ি তোমাদেরকে ফেরত দেব ক্ষণস্থায়ী জীবনের ক্ষণস্থায়ী এসব কিছু আমাকে দাও ইমান আল্লাহ আল্লাহর সাথে ভালোবাসার নাম আর আল্লাহর শত্রু যারা তাদেরকে ঘৃণা করার নাম ভালোবাসা সন্ধির নাম ভালোবাসা যুদ্ধের নাম বন্ধুর সাথে সন্ধি শত্রুর সাথে যুদ্ধ এর নাম ভালোবাসা কিছু মানুষ বিগত পনেরো বছরেও রসের গোল্লা খেয়েছে খনিদের বিরুদ্ধে একটু শব্দ করে নাই রসের গোল্লা খাওয়া এই রেজেনেও রসের গোল্লা খাচ্ছে এরা মুনাফেক এর নাম ইমান না আল্লাহর বন্ধুত্বের অর্থই হল এক হাতে কোরআন এক হাতে তলোয়ার ছে বড় আল্লাহর বন্ধু কে ছিল কে ছিল এই পৃথিবীতে তার এক হাতে তলোয়ার এক হাতে কোরআন তার ঘরে যেমন কোরআন তার ঘরে তেমন তীর তার বাড়ি বললম হেলমেট লোহার বরমর সবকিছু বিশ্বের বহু দেশের মানুষ যুদ্ধের সৌভাগ্য পেয়ে জান্নাতে চলে গেছে লিবিয়া ইয়ামান সৌভাগ্যবান কোরআনও তাদের কাছে লোহাও তাদের কাছে এটাকেই বলে বাংলাদেশে সে সৌভাগ্য হয়নি এখন হচ্ছে হবে এখন নির্বাচনের জন্য নয় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে আমরা চাই আর না চাই যুদ্ধ আসবেই যুদ্ধের সিগনাল অলরেডি আমরা পাচ্ছি জন্য কি আছে জীবনে আমাদের নবীজি যদি উনত্রিশটি বড় যুদ্ধ সাড়ে চারশো কমান্ড যুদ্ধ করতে পারেন আমরা কি হয়েছি কোন তার গোটা লাবতী জিন্দিগি গিয়েছে যুদ্ধের পর যুদ্ধে যুদ্ধের পর যুদ্ধে তিনি আল্লাহর হলি তিনি আল্লাহর নবী তিনি আলমিন তিনি সমস্ত মানব জাতির জিন জাতির সর্দারে মডেল আমাদের সেই মডেলের জীবন আমাদের সামনে এখন হাতছানি দিচ্ছে তো আল্লাহ যে আমাদের জানমাল কিনে নিয়েছেন আমরা বিক্রি করে দিয়েছি এটাকে বলে বাই আত বাই আথ বাই করা বিক্রি করা বিক্রি করা আমরা বিক্রি হয়ে গেছি আমাদের এখন কাজ কি ইউ ক তেলুনফিসাবি যুদ্ধ করবে ফিসাবি র ইসলামের পথে ইসলামের পথে যুদ্ধ করবে ইসলাম মনের সমস্ত ব্যথা বেদনা ডিপ্রেশন টেনশনের সেবা নিরাময় ইসলাম স্বামী স্ত্রীর ঘরের পরিবারের সকল অশান্তির নিরাময় ইসলাম মানুষের অর্থনৈতিক সকল বৈষম্যের নিরাময় ইসলাম মানুষের সকল অমরত্বার বৈইনصافির নিরাময় ইসলাম আমেরিকা লস অ্যাঞ্জেলস নিউ ইয়র্কের দাবানলের শেফা যদি ইসলাম থাকতো আগুন আজকের পৃথিবীর যত মহামারী করোনা ভাইরাস অজানা ভাইরাস মানুষের দেহে বাসা বাঁধা হাজারো রোগের নিরাময় হলো ইসলাম ইসলাম হার্ট ডিজিজের নিরাময় হলো ইসলাম সাহাবি সমাজে কোনো রোগে নেই ডাক্তারও নেই ইসলাম এসে রোগ শেষ ডাক্তারবিহীন সমাজ নবীজির সমাজ এক ডাক্তার দু বছর থেকে সাহাবিদেরকে জিজ্ঞাসা করলেন মিশর থেকে আমাকে ফাটানো হয়েছে তোমাদের চিকিৎসার জন্য দু বছর হয়ে গেল একটা রুগীও তো পেলাম না আমি তো ডাক্তারই ভুলে যাব তোমার দেশে থাকলে জিজ্ঞাসা করলেন কিভাবে তোমরা চলো কিছু কথা বললেন যে আমরা খুব ক্ষুধা লাগলে খাই ক্ষুধা একটু ছাড়তে থাকতে ক্ষুধা একটু থাকতে আমরা ছেড়ে দিই ডাক্তার বললে জীবনে কোনো রোগই হবে না তোমাদের গোটা মেডিকেল সায়েন্স কোরআনের অর্ধেক আয়তে শেষ করো কিন্তু পরিমিত সীমা ছাড়া খেও না সীমার বাইরে যেও না খেতে বস পেটকে তিন ভাগ করো এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য এটা হলো সবচেয়ে বড় খাউল যে তার খাবার সাহাবির প্রথম বেদাহাত ছিল বেশি খাওয়া সাহাবিরা বলতেন ইসলাম আর সেবার ইসলামের প্রথম বেদা হলো হইল প্যাট ভরে খাওয়া প্যাটের প্যাটের বোঝা টানতে টানতে তো হাঁপিয়ে যায় মানুষ যুদ্ধ করবে কিসে যুদ্ধ করবে কিভাবে এমন সয়াবিন তেল এই বাংলাদেশে ঢুকেছে আশির দশক থেকে দেখলাম মানুষ মোটা হয়ে যাচ্ছে ফ্যাট বড় হয়ে যাচ্ছে কারণ বুঝতাম না এখন বুঝতেছি সয়াবিন তেল যা খায় শরীরে থেকে যায় এই অপদার্থ জিনিস কে যা আবিষ্কার করলো কি জন্য করলো যা খায় সব শরীরে থেকে যায় এটা যোদ্ধার খাবার হতে পারে না প্রিয় বন্ধুরা তা আল্লাহ বলছেন তোমাদের যান মাল আমি কিনে নিয়েছি আমরা সবাই আল্লাহর সৈনিক আমরা সবাই জন্দুল্লাহ ও ইন্নুল আমার সৈনিকরাই কসম করে বলছি ওরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ সমস্ত সাহাবি সমস্ত সাহাবিরা সৈনিক ছিল প্রতি একশো জন সাহাবির মধ্যে ষাট জন যুদ্ধের ময়দানে শহীদ ছিল বাকি চল্লিশ জনের সারা শরীর চালুদের মতো ঝাঁঝরা ছিল এরা পালকিতে চড়ে কমলা খাবেন আর নাদুস নদুস শরীর নিয়া নুরানি চেহারা এটা অলিয়া অলিয়া এগুলি মুনাফেক ওমর এইসব লোকেলে পাইলে রাস্তা পিটাইতেন ধরে সৈনিক তারা সৈনিক এই জন্য তাদের মাল জমা নাই সৈন্য মানুষ জীবন দেয় যেখানে মিশন কি কোনো ব্যাংক ব্যালেন্স দিয়া মিয়া কি কোনো পাহাড়ের স্তূপ দিয়া সম্পদ স্তূপ দিয়া করবোটা কি আমার কাজ কি আমি না জীবন দেয়া সৈনিক আমি যদি এটা বিশ্বাস করি প্রতি মুহূর্ত আমাকে মৃত্যুর জন্য রেডি আমাকে রেডি থাকতে হবে কিসের আমার বিল্ডিং এর চিন্তা আমার ব্যাংক ব্যালেন্সের চিন্তা কুটিপতি হওয়ার চিন্তা এগুলি এগুলো তখন হয় যখন মানুষ আল্লাহকে বলে যায় পরকালকে বলে যায় الذي جمع مالا وعدده যে মাল জমা করে মাল জমা করে সম্পদ সঞ্চয় করে ব্যাংক ব্যালেন্স জমা করে ও আর গনে কত টাকা তুলছি আজকাল রয়েছে কত ঘন্টা ঘন্টা হিসাব আসে এই ব্যালেন্স তো কমে গেছে আয় রে সর্বনাশ

এক কথা যদি জানতে চান কেমন ছিল কেমন ছিল তা জবাব কি রহমান ফুরসান নাহার রাতের সন্ন্যাসী রাতের তাহাজ গুজার রাত্রে সবাই ঘরে ঘরে আল্লাহ দরবারে দাঁড়িয়ে আছে কান্না করছে তেলাওয়াত করছে ঘন্টা আর বর ঘন্টা তিন ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টা নিস্ফহু অসুলু সহু হ্যাঁ রে রাসুল আর রাসুলের উম্মত সাহাবাই কেরাম সহচরণা তারা সালাতে দাঁড়ায় ইন নরব্বকে আর মু তাকুমু আদেনা মিন রাতের প্রায় তিন ভাগের দুই ভাগ তোমার সালাতে কেটে যায় বারো ঘন্টা রাতের আট ঘন্টা তোমার সালাতে চলে গেল ওরা গন্ত কয় ঘন্টা আজকে সালাদ পড়লাম আর আমরা গনি কয় লাখ টাকা আজকে ব্যাংকে আছে আহাম্মদ মশার ডানা গনে গনে জীবনটা দিলা আদম থেকে কেয়ামত পর্যন্ত আকাশ থেকে জমিন পর্যন্ত সমস্ত সম্পদ একসাথ করলে একটা মশার ডানার মূল্য নাই لو كانت الدنيا تعدل عند الله جناح بعوض ما سقى كافرا منها شراب ماء ان যদি আল্লাহর কাছে এই সারা পৃথিবীর সর্বকালের সকল সম্পত্তির মূল্য একটা মোশার ডানার মতো থাকত তাহলে কোন বেঈমানকে এক গ্রাস পানি আল্লাহ পান করাতেন না এতটা মূল্যহীন ফেলি রাখছে পান্তা পচা ফাটা কে খায় খাক कुत्ते খাইছে না বিড়ালে খাইছে না মুরগিয়ে খাইছে গৃহস্থ এগুলি চিন্তা করে তা কেউ দেখে না সেই দুনিয়া পচা লাশ মরা লাশ এই লাশ খাওয়ার জন্য শকুনের মতো সব অস্থির টাকা দেখলে আর মেজাজ ঠিক থাকে না